নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে শিম আলুর একটি সিম্পলভাবে তরকারি, মশলা ছাড়া একদমই এই তরকারিটা তৈরি করেছি। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি এইরকম যে শিমটা হয় সেই শিমটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে আপনারা কিন্তু সেটাই নিতে পারেন। এবার আমি এই শিমগুলোকে এক পাশ দিয়ে ভেঙে যে শীষটা হয়, এর শক্ত যে অংশটা হয় সেটা এভাবে ফেলে দেব। আর এই শিমটাকে আমি ঠিক এইরকমভাবে একটু বড় বড় রেখে কেটে নেব সবগুলোকে, ঠিক এইভাবে করে কেটে নেব। দেখুন এইভাবে করে আমি সব সিমগুলোকে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলুকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এখানে আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে একটু কড়া করে ভেজে আমি তুলে নেব। দেখুন মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নেব। এবার আমি অন্য একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি টু টেবিল স্পুন তেল দিয়ে দেব। আপনারা চাইলে মাছ ভাজা তেলের মধ্যেই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি অন্য কোনো মাছ ভাজবো, তার জন্য আমি ওই তেলটার ব্যবহার করিনি। এবার আমি ওই তেলের মধ্যে হাফ টিস্পুন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভালোভাবে হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা করে একটু কালার চলে আসবে সেই অবধি আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর শিমগুলোকে দিয়ে দেব। শিম আর আলুগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো। হলুদ আর লবণটা দিয়ে শিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর ঢাকাটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি ততক্ষণ এই শিমটাকে ভেজে নেব যতক্ষণ না শিম আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আরও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি আর ঢাকা দেব না, না ঢাকা দিয়েই শিম আলুটাকে আমি ভালো করে ভেজে নেব।
শিম আর আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর শিমটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে বড় সাইজের একটা টমেটোর অর্ধেকটা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের যদি বেশি পছন্দ হয় তাহলে আপনারা বেশি ব্যবহার করতে পারেন, বেশি দিলে টক হয়ে যায়, তার জন্য আমি এখানে অর্ধেকটা টমেটো ব্যবহার করেছি। আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন যেমন পছন্দ করেন। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ি আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি। লবণ আর হলুদটা তো আগে দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ি আর লঙ্কা গুঁড়িটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। এখানে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা কিন্তু বেশি দেব না, আমি যতক্ষণ আলু আর শিমটা ডুবে যাবে সেই হিসাবে আমি জলটা এখানে দিয়েছি। যেহেতু এখানে শিম আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এটাকে ফুটতে দেব। এটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটুখানি হালকা করে নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালো করে জাল করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। এটা কিন্তু আমি আর বেশি শোকাবো না। আর এই পর্যায়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু ধনেপাতা কুচি। এখানে আমি একটু বেশি পরিমাণেই ধনেপাতা কুচিটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কম করে বা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন। ধনেপাতাটা দিলে কিন্তু এই সব তরকারির স্বাদটা একটু বেশি ভালো লাগে।
নাড়াচাড়া করে আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে শিম আলুর রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।